দেওয়া ব্যতীত গরু মাঠের বাইরে নেবেন না। মনে রাখবেন, মনে রাখবেন, হাসিল কোরবানির একটি অংশ, হাসিল কোরবানির একটি অংশ। ক্রেতা সাধারণের দৃষ্টি আকর্ষণ করছি, হাসিল কোরবানির একটি অংশ। দয়া করে হাসিল দেওয়া ব্যতীত মাঠের বাইরে কোনো গরু নিবেন না। দয়া করে হাসিল দেওয়া ব্যতীত গরু মাঠের বাইরে নেবেন না। হাসিল কোরবানির একটি অংশ। ক্রেতা সাধারণের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রেতা সাধারণের দৃষ্টি আকর্ষণ করছি, হাসিল কোরবানির একটি অংশ। হাসিল দেওয়া ব্যতীত কোনো গরু মাঠের বাইরে নেবেন না। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা শাহজাহানপুর মোড়, বিটাইট লোহার গেট, গাউসুল আজম মসজিদ, শাপলা মসজিদ এই ডিউটিরত অবস্থায় আছেন, সমস্ত ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আপনাদের অনেকের নামে অনেককে আপনি পানির পাম্পের সামনে কয়েকটি ভ্যান গাড়ি রাখা আছে, সেই ভ্যান গাড়িগুলো সরিয়ে সেখানে গরু রাখার ব্যবস্থা করে দিন। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। শাপলা মসজিদের পাশে যেসব ভলেন্টিয়ার দায়িত্ব পালন করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আকর্ষণ করছি, দয়া করে আপনারা এই পানির পাম্পের পাশে যেসব ভ্যানগুলা রাখা আছে ভ্যানগুলা সরিয়ে নিন। পানির পাম্পের পাশে রাখা ভ্যানগুলা সরিয়ে নিন, সেখানে গরু রাখার ব্যবস্থা আছে।
সংঘের মাঠ, খিলগাঁও রেলগেট বাজার সংলগ্ন।
এজিবি কলোনির আদিব, এজিবি কলোনির আদিব, আপনি যেখানে থাকুন না কেন আপনার ভাই এমদাদ আপনাকে খুঁজছে, আপনি দয়া করে ১ নম্বর কাউন্টারে যোগাযোগ করুন। আপনি দয়া করে ১ নম্বর কাউন্টারে যোগাযোগ করুন। এজিবি কলোনির আদিব, আপনি যেখানে থাকুন না কেন আপনার ভাই আপনাকে খুঁজছে, আপনি দয়া করে ১ নম্বর কাউন্টারে যোগাযোগ করুন। শাপলা মসজিদের পাশে যেসব ভলেন্টিয়ার আছেন, মসজিদ সংঘ মাঠের পাশে পানির পাম্পের পাশে সেখানে ভ্যান রাখা আছে, ভ্যানগুলা সরিয়ে নিন।
ভাই এটা কত নিচ্ছে ভাই? কত নিচ্ছে না?
১১ নম্বর বিল্ডিং এর সামনে ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। ৫ নম্বর লাইনে, ৫ নম্বর কাউন্টারের পাশে, ৫ নম্বর কাউন্টারের পাশে কোনো বাতি নাই।
কিরে আয়, তোরা আমার ডর করে।
কি পিছে থাকতে না, তুই পিছে আয়। হুম হুম করো করো।
বিপজ্জনক রাস্তাটা কি?
ক্রেতা এবং বিক্রেতা ভাইয়েরা, আপনাদের নিরাপত্তার স্বার্থে আমাদের হাতে
আরে চল।
র্যাব পুলিশ কন্ট্রোল রুম খোলা আছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ, শাহজাহানপুর থানা, তাদেরও একটি কন্ট্রোল রুম আছে, তারা সার্বিকভাবে আমাদের সেবায় নিয়োজিত।
বিসমিল্লাহ। বেড়া বেড়া যে বিপজ্জনক ছিল বেড়া।
ইলেকট্রিক
আল্লাহ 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 আল্লাহ।
মহিলা কলেজ পর্যন্ত পুরো রোডটাতে একেবারে অন্ধকার, কোনো মাধ্যমে আপনারা
এই গরুগুলা খুব শান্ত গরু।
বাতি জ্বালানোর ব্যবস্থা করে দিন, অতি দ্রুত বাতি জ্বালানোর ব্যবস্থা করে দিন। ওইখানে আমাদের অনেক গরু নামতেছে, অন্ধকার, ব্যাপারী ভাইদের অসুবিধা হচ্ছে।
আমি কই গরু যেখানে আনলোড হইতাছে ওখানে না?
হ্যাঁ বুঝছি বুঝছি, সামনে
এগুলো শান্ত ছেলে।
কইলাম যে ওটা বেচা হয় না, লয়ে যেতেছে।
ইসমাইল না কই বই, সমস্যা কি?
সকল ভলেন্টিয়ারের যারা ইতিমধ্যে আমাদের কাছে অনেক রিপোর্ট আছে, আপনারা সঠিক দায়িত্ব পালন করছেন না, দয়া করে যার যার দায়িত্ব পালন করুন। আপনারা মৈত্রী সংঘ মাঠের পাশে ভ্যান রাখা আছে, কিছু ভ্যান রাখা আছে, ভ্যানগুলা সরিয়ে নিন। আপনাদের নিজ দায়িত্বে ভ্যানগুলা সরিয়ে নিন, অন্যথা আমরা লোক পাঠাতে বাধ্য হব। আমাদের ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, মৈত্রী সংঘের মাঠের পাশে কিছু ভ্যান রাখা আছে, দয়া করে ভ্যানগুলা সরিয়ে দিন।
হ্যাঁ হ্যালো, আমি ওইখানে যেখানে দেখলাম ওরে। কেন ওইখানে কেন? আচ্ছা আমি একটু পরে আসি, এখানে দুটা গাড়ি আছে তো, চার পাঁচটা কয়টা গাড়ি আছে? দাঁড়া বেটা। আরে বেটা হয়নি, পাগলা গরু বেটা, দাঁড়া।
ক্রেতা সাধারণের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রেতা সাধারণের দৃষ্টি আকর্ষণ করছি। হাসিল কোরবানির একটি অংশ, দয়া করে আপনারা হাসিল দেওয়া ছাড়া কোনো গরু মাঠে।